বান্দা বলে যে কথা তো ঠিক যার নাই সে করে এনে টেনশন আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে